হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুপার নাইস নাইস ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে বরাবর মতন হাজির হয়ে গেলাম। আজকের সুপার ডিজাইনগুলি একদম আগুন বললেও চলে। আজকের ডিজাইনগুলি দেখতে কিন্তু একদম মিস করবেন না। যদি আপনারা ভেবে থাকেন একটি সোফা বানাবেন, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করতে হবে। যদি সোফা বানাতে চান তাহলে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি যদি টেনে টেনে দেখেন, ওই তো আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি পিছন দিকে ফেলে আসতে পারেন। আমার চ্যানেলে নতুন দর্শক যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। লাইক করলে মোটিভেট হই নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী বাড়ে। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন। ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না, শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে স্ক্রিনে চলে যাই, কাঙ্ক্ষিত মডেলগুলি আমরা দেখে আসি। আজকে যে সুপার ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন একদম আগুন বললেও চলে, একদম আগুন আগুন ডিজাইন আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম মডেলের সোফা আপনারা ওই তো কোনো ক্যাটালগ বইয়ের মধ্যে নাও পেতে পারেন। 75টি সোফার মডেল আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আমি একজন মিস্ত্রি হিসাবে আপনাদেরকে বলতে পারি, কাঠ ফার্নিচারে A to Z কোনো কিছু যদি আমার কাছ থেকে জানতে চান, কমেন্টের মধ্যে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। রেট সম্পর্কে থেকে A to Z যে কোনো বিষয়ে জেনে নিতে পারেন, একটি কমেন্টের মধ্যে সঠিক প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যদি সোফা বানাতে চান তাহলে আমি বলবো এই ভিডিও থেকে আপনারা সোফাগুলি চয়েস করতে পারেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলতেছি, যদি সোফা বানাতে চান, যদি আপনারা ফার্নিচার দোকানে গিয়ে ক্যাটালগ বই দেখে সোফা পছন্দ করতে চান, ওই তো আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি পাবেন না। ওই তো বই দেখে আপনারা যে কোনো একটি মডেল হালকা পাতলা পছন্দ হলে দিয়ে আসবেন। কিন্তু আমি বলবো এই ভিডিওতে অসংখ্য মডেল দেওয়া আছে, প্রতিটি মডেলই দেখার মতো। আপনারা চয়েস করে এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে কোনো মিস্ত্রির কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারেন সোফাটা আপনাদের পছন্দ মতে। আপনাদেরকে আমি বলবো যে কোনো কাঠ আপনারা ব্যবহার করেন না কেন, কাঠ ব্যবহার করার সময় একটু সাবধান। আপনাদের কষ্টের টাকাটা যাতে অপচয় না হয়, যাতে ঠিক জায়গাতেই আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের পরিশ্রমের টাকাগুলি। এই কারণে আমি বললাম আপনাদেরকে ভালো কাঠ ব্যবহার করবেন আপনার ফার্নিচারে। কত কাঠ আছে, মেহগনি কাঠ, নিম কাঠ, চিটাগাং সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, বিভিন্ন ধরনের কাঠ আছে। আপনাদেরকে বলবো যে কাঠটি ভালো সেই কাঠটি দিয়ে বানাবার জন্য। কি কাঠ ভালো অনেকে প্রশ্ন করতে পারেন আমাকে, কি কাঠ দিয়ে বানালে আমাদের ফার্নিচারটি টেকসই ও মজবুত হবে। আমি আপনাদেরকে বলবো আপনারা যদি ফার্নিচার বানাতে চান, আপনার কষ্টের টাকাটা যাতে নষ্ট না হয়, এই কারণে আমি আপনাদেরকে বলবো চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনারা ফার্নিচারগুলি বানাতে পারেন। বাজেট যদি আপনার অনেক বেশি হয়ে থাকে তাহলে বার্মাটিক সেগুন কাঠ ব্যবহার করতে পারেন আপনার ফার্নিচারে। লাইফ গ্যারান্টি একটি ফার্নিচার আপনি ইউজ করতে পারবেন। বাজেট যদি আপনার সীমিত হয়ে থাকে তাহলে আকাশমণি কাঠ ব্যবহার করতে পারেন, মেহগনি কাঠ ব্যবহার করতে পারেন, নিম কাঠ ব্যবহার করতে পারেন, শিলকুড়ি কাঠ ব্যবহার করতে পারেন। আমি মিস্ত্রি হিসাবে আপনাদেরকে সাজেশন দিব।
অল্প কিছু বাজেট যদি বেশি থাকে তাহলে চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনাদের পছন্দের ফার্নিচারটি বানিয়ে নেবেন। নিত্য নতুন ডিজাইনগুলি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে কাঙ্ক্ষিত মডেলগুলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।